হ্যালো গাইস, আমরা আজকে ভিডিও করতে বেরিয়েছিলাম। তো আমরা যে জায়গায় যাচ্ছি লোকেশনটা খুবই ভালো। তো একটা কথা আমি বলি যে প্রায় এক আধ মাস ভিডিও অফ ছিল, তো আমি সেই ভিডিওর মাঝখানে বা ভিডিও আমি দিতে পারিনি, বা যেখানে যাই মানে ফোনটার ক্যামেরা একটু খারাপ, ওই জন্য আরো মানে নর্মাল পজিশন বা মানে নেগেটিভ অপশন। তো ফোনটা নিলাম প্রায় দেড় মাস পরে, খুবই মনটা খারাপ যে আর একদিন ভিডিওতে গিয়েছিলাম শুট করতে পারি নাই। তো আজকে বের হয়েছি, দেখা যায়। তো যেই দিকেই যাচ্ছি যে খুব দূরেই যাব, তো অনেক দূরের পথ আমরা অতিক্রম করব। তো দুইজনই ভাবছিলাম যে কোথায় যাই না যাই। তো চারিদিকেই শুধু সবুজের ঘেরা আমাদের ভিউ, ভিউটা কিন্তু খুবই সুন্দর। আমাদের পরিবেশ এবং গ্রামীণ জীবনযাপন খুবই কিন্তু সুন্দর, কারণ দেখা যায় গ্রামে যারা জীবনযাপন করে বা গ্রামের পরিবেশটা আমার খুবই ভালো লাগে, কারণ অদ্ভুত, মানে শহরের চাইতে গ্রামটা খুবই অদ্ভুত। আপনি খোলা নিঃশ্বাসে আপনি একটা মানে পরিবেশে আছেন বা আপনি সবুজ দেখেন একটা গাছপালা এবং আমাদের আশেপাশের যেগুলো দেখতে পাচ্ছেন সবই সবুজ আর কি। তো সব মিলিয়ে দেখা যায় যে মানে এখনকার ওয়েদারটা খুবই ভালো। তো আমরাও ভাবছিলাম যে যেখানে যাব তো শুট করা জায়গাটা যেন ভালো হয় এবং ভালো একটা পজিশন ম্যাক করছে দেখে আমরা একটা স্কুলে দাঁড়ালাম, সেই স্কুলে আমরা দেখি শুটটা নেব কিছু।
গাইস আমরা কিন্তু ভিডিও করতে যাচ্ছি তো বৃষ্টির ভেতরে। তো আজকে এই স্কুলেতে ভিডিও করব অনেক।
এর ভেতরে আমরা বের হয়েছি, তো দেখা যায় যে প্রচুর বৃষ্টি নামবে। তো বলতে বলতেই কিন্তু ম্যাকটা করে এসেছে, বৃষ্টিরও আভাস, খুবই মনে জোরে বৃষ্টি নামবে। আমার ক্যামেরাম্যান বলতেছে যে ভাই ওই বান্দাতে যে ওটি আমাদের একটা হাই স্কুল পাইছি, তো এই হাই স্কুলে শুটটা করব, কিন্তু তার আগে প্রচন্ড ম্যাক, এখন বৃষ্টি নামবে, দৌড় দিয়েছি।
ইয়া তোমার ফোর কেখান ইয়া করো, এক হাজার আশি করো।
না সমস্যা নাই, ফোরকে ধরো, আমি এমন যাব, এমন আবার ইয়ে আছে, হাসিনার লোক আছে, ওই দিকে করা যাবে। দূরে সর, ওইদিকে দেখা যায় বৃষ্টির ভিতরে আটকে পড়ছি, এদিকে তো গাছের দিকে হাত না। তো একটা দুটো ভিডিও করবো, বৃষ্টির ভেতরে আটকে পড়েছি স্কুলে। স্কুলটা দেখাও ওইদিকে রহমত। তো গাইস আমাদের শুট করা শেষ, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। একটু কাছাকাছি আমরা গিয়েছিলাম, তো ওই যে পিছনে ক্যামেরাম্যান। তো কাছাকাছি যে আজকে ভিডিও করলাম, তো দূরে যাওয়ার সিদ্ধান্ত ছিল, তো আমরা যাইতে পারলাম না। এই যে আবহাওয়া একটু খারাপ, মানে মেঘের ভাব খুবই খারাপ। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিছি, এই যে যাচ্ছি। তো হাঁটার পথে আমরা আজকে সাইকেল আনি নাই, তো অটোয় আসছিলাম, অটোয় এসে আমরা আটকে গিয়েছি একটা স্কুলে, ওই স্কুল মাঠে আমরা ভিডিওটা করছি। তো দেখতে থাকুন, নতুন কিছু আসছে, যেটা ভিডিও করেছি ওইটাই আর কি আজকে দিব। আর ছবি আছে এবং বেশি বেশি করে শেয়ার করবেন, উৎসাহিত করবেন, এত কষ্ট করে ভিডিও করা। তো সবাই একটু উৎসাহিত করলে আমরাও কিন্তু উৎসাহ পাবো। সবাইকে বলছি একটু সাপোর্টে রাখবেন সব সময়, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। তো টাটা, বাই বাই।